ওমানের সবচেয়ে জনপ্রিয় অনলাইন খাদ্য সরবরাহ প্ল্যাটফর্ম তালাবাত সম্প্রতি বন্ধ হওয়ায় দেশটির নাগরিক ও প্রবাসীরা বড় ধরনের অসুবিধার মুখোমুখি হয়েছেন। গত দুদিন ধরে ব্যবহারকারীরা অর্ডার দিতে বা গ্রহণ করতে পারছেন না। ভুক্তভোগীরা গণমাধ্যমকে জানিয়েছেন, মোবাইল অ্যাপ বা ওয়েবসাইটে প্রবেশের সময় অধিকাংশ রেস্তোরাঁ বন্ধ বা অনুপলব্ধ দেখাচ্ছে, ফলে প্ল্যাটফর্ম কার্যকরভাবে ব্যবহার করা সম্ভব হচ্ছে না। এই সমস্যার প্রভাব পড়েছে সাধারণ গ্রাহকের পাশাপাশি প্রবাসী ডেলিভারি চালক এবং স্থানীয় রেস্তোরাঁর ব্যবসায়েও। প্রায় ৫,০০০ বিক্রেতা ও অসংখ্য ডেলিভারি কর্মী আয় ও কার্যক্রমের সমস্যার মুখোমুখি হচ্ছেন। তালাবাত ওমান এখনও সমস্যার কারণ বা পরিষেবা পুনরুদ্ধারের সময় সম্পর্কে আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি। টাইমস অব ওমান কোম্পানির সঙ্গে যোগাযোগ করেছে এবং প্রতিক্রিয়ার অপেক্ষায় রয়েছে। চলমান এই বিঘ্নের কারণে দেশটিতে বসবাসরত প্রবাসী ও নাগরিকরা তাদের দৈনন্দিন খাবারে পরিকল্পনা করতে কঠিন পরিস্থিতির মুখোমুখি হচ্ছেন।